দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন যে আমাদের এখানে পানি চলে আসছিল, যে কারণে আমরা নৌকা এদিকে রাখছিলাম। যখন নৌকা রাখি তখন এখানে পানি ছিল, হঠাৎ সকালবেলা দেখি সব পানি চলে গেছে। এরপর থেকে নৌকা উপরে, যে কারণে 3-4 দিন খামারে আসতে পারিনি। আর এদিকে যে পানি দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু একটু নিচু জায়গা, যে কারণে এখানে একটু পানি বেজে আছে, সেটা বৃষ্টির পানি। নুর ইসলাম ভাই আসেন।
জি বলেন ভাই।
তো নুর ইসলাম ভাই আছেন আমার সঙ্গে, 3-4 দিন পর দেখা, একটু বন্যার মতো হয়ে গেছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এদিক দিয়ে যাই। আর কবুতরের কি অবস্থা?
কবুতর ভাই ডিম হয়েছিল, বৃষ্টির পানি পুনি পাওয়া নেই, ডিম ভাঙ্গে লাইছে।
দুটাই কবে?
হ্যাঁ ভাঙ্গে লাইছে কালকে।
আচ্ছা, এখন এই পানিটুকু আমাদের একটু যন্ত্রণা, যদি এই পানি থাকবে না, বৃষ্টি কমলে পানি চলে যাবে।
হ্যাঁ
ডিম কি দুটো ভেঙে গেছে?
হ্যাঁ, একটা তো আগেরই ভাঙ্গা।
আচ্ছা দর্শক একটু বলি, খামার রেডি করার পরে আমি আর নুর ইসলাম ভাই এখানে কবুতর দুটি রাখছিলাম। রাখার পরের দিন আমাদের আলম ভাই আসে। আলম ভাই আসার পরে বলল যে এগুলা হচ্ছে ফেন্সি কবুতর।
হ্যাঁ
কিন্তু আলম ভাই এবং আপনি তখন বলছিলেন যে এক সপ্তাহের মধ্যে ডিম দিবে, কিন্তু আলম ভাই যেদিন চলে গেছে তার পরের দিন সকালেই মামুন ফোন দিল যে ভাই ডিম দিছে কবুতরে।
হ্যাঁ
এখন বলছে ডিম একটু ফেটে গেছে। এর কারণ হচ্ছে যে আমরা বুঝি নাই যে আমরা যদি কিছু খড়কুটো সামনে রেখে দিতাম তাহলে হয়তো ডিমটা ফাটতো না ওই সময়, এই তো।
না। হ্যাঁ
এরপরে মনে আবার এক দুদিন গ্যাপ দিয়ে আবার আমাদের কবুতর ডিম দিয়েছিল। তো এখন 2-3 দিন আসি নাই, 4 দিন আসি নাই। এখন শুনলাম যে সেটাও দুটোই ভেঙে গেছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু অপরিষ্কার মনে হলো না?
এই যে সকালে দানা আদার খাইছে, বৃষ্টি দেখে ঘুরে পানি পুনি পড়ছে দেখে এরকম হয়েছে।
আচ্ছা আজকে একটু পরিষ্কার করে দেন। এই 4 দিনে তো মনে হয় 3টায় বাচ্চা দিছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো বাচ্চা আমি দেখছি, সেটা হচ্ছে যে ছবি তুলে পাঠাইছিল মামুন, সেভাবে দেখা। তো এবার একটু বাস্তবে দেখবো। এটা কবে হয়েছে?
এই যে এটাই কালকে রাইতে।
কালকে রাত্রে এটা হয়েছে।
হ্যাঁ, 3টা বাজে।
এটা কি মেল না ফিমেল?
মেল।
পুরুষ মহিলা? মহিলা হচ্ছে ফিমেল আর কি। এটা মা, এটা না?
হ্যাঁ
এটা মায়ের মতোই হয়েছে, একদম মুখের কালারটা একদম মায়ের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো রাত্রে কখন বুঝছেন যে বাচ্চা হইতে পারে?
আপনি এসে রাইতে দেখিস মনে করেন যে এটা ব্যথা হচ্ছে, পরে কষ্ট আছে, পরে আইয়া দেখিস মনে করেন যে শুইয়া এই করতেছে, পরে মনে করেন যে বললাম।
আজকে আমাদের এই এগ্রো বাংলার ভাইস চেয়ারম্যান জনাব নাসির ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল। উনি পর্তুগালে আছে। পর্তুগালে উনিরা কৃষি প্রজেক্ট করতেছেন, জমি নিলেন আজকে। তো শুনছে যে 3:30 বাজে হয়েছে। জিজ্ঞেস করলেন যে এমনি হয়েছে কিনা। আমি বললাম যে না, নুরুল ইসলাম ভাইও ছিলেন রাত্রেবেলায়, উনি সাথে ছিলেন আর কি। তো বললো বুঝলো কিভাবে, কেমনে বুঝছিলেন?
হ্যাঁ ভাই, যে সময় মনে করেন যে এটি যে কোনো কিছু বিয়ানের টাইম মনে করেন যে একটা ব্যথা ওঠে না, ওই ব্যথা উঠলে তো মনে করেন ছাগলটা মনে করেন একটু ভেবান টেবান, পরে দিয়ে যে ভেবাইতেছে, পরে এই আমি একটু আইলাম, আইয়া দেখি যে ব্যথা কোকাইতেছে।
আচ্ছা, আর ওই পাশে এই যে এই নতুন বাচ্চাটা
এই নতুন বাচ্চাটা এসেছিল আপনার পরশু দিন।
পরশু দিন হয়েছে, এটা কি যে ডাবল হলো এটা?
হ্যাঁ দুইটা, এইটা আর ওই যে ওইটা,
আচ্ছা দর্শক, এই যে এই গারল আমাদের দুইটা বাচ্চা দিছে, এই একটা বাচ্চা আর একটা ওই যে ওই বাচ্চা না, ওটা দিয়ে আর এক জায়গায় গেছে।
ওই যে ওইটা।
এর কি একটা ছেলে একটা মেয়ে?
হ্যাঁ
আচ্ছা, এই প্রথম আমাদের গারল একসঙ্গে দুইটা বাচ্চা দিল, এর আগের সবগুলো এবং পরেরটাও একটা বাচ্চাই দিছে। এখন সে দুধ পান করবে, তার মাকে খুঁজতেছে। তো এটার বয়স হলো 2 দিন, আর ওইটার বয়স হচ্ছে, ওইটার বয়স 1 দিন।
হ্যাঁ একদিন। আর এটার বয়স হয়েছে হলো 3 দিন, এই যে এটার বয়স 3 দিন।
আর আচ্ছা, এই ঘটনাগুলো ঘটলো এই যে নৌকা আটকার পরে, মানে আমি পরের দিন চলে গেলাম নৌকা ভাড়া করে, এর পরের দিন এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এটা মেয়ে। তাহলে আমাদের মেয়ে হলো 3টা, আগে একটা ছিল 4টা, 4টা মেয়ে আর দুইটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ আর দুইটা ছেলে।
এখন গারলের সংখ্যা হলো 12 থেকে 18।
হ্যাঁ আর 18 থেকে 20 হয়েছে।
এখন 20 কেমন? ও দুটা তো
দুইটা বাচ্চা দিছে, হপায় বছর 4টা, হপায় আছে 24টা।
না, মানে আমাদের এই খামারের মোট গারল হচ্ছে 12টা, আর আমাদের আগের খামারের 6টা।
হ্যাঁ 6টা
ওই 6টা সহ আমরা 18টা যদি গুনি, তাহলে এখন বাচ্চা আছে কটা আমাদের?
বাচ্চা আছে, হপায় আছে, ছোট আছে 4টা।
ছোট 4টা আর মাঝারি সাইজের 2টা, এই হলো
হ্যাঁ এই 24টা।
24টা। মানে সব মিলে 24টা, কিন্তু আমাদের এগ্রো বাংলার হচ্ছে 18টা, আর আগের খামারের আছে 6টা।
হ্যাঁ 6টা।
আর আগের বাচ্চার মধ্যে এই একটা বাচ্চা, এটা তো আমাদের পাঠা বাচ্চা বা ছেলে বাচ্চা, এটা 2 মাস হয়েছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ এটা পাঠা। এইটার মা হয়েছিল এই যে এইটা।
না বলছি আমাদের এটার বয়স কি 2 মাস হয়েছে?
না হইব না।
আমার মনে হয় যে কুরবানি ঈদের ঠিক 4-5 দিন আগে মনে হয় বাচ্চাটা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় যে আমাদের এখানে ওর গ্রোথটা ভালো, মানে বড় হচ্ছে না তাড়াতাড়ি।
হ্যাঁ হুম
একটু যদি ধরে দেখান, ওই যে একটু ধরে দেখান, দেখেন ওর শিঙে উঠে গেছে, এবং এটা মনে হয় খুব ভালো হবে,
হ্যাঁ এই যে শিং জ্বালাই গেছে।
এবং শক্তি মনে আছে ভালো।
কি আছে শক্তি আছে।
হ্যাঁ, কয় কেজি হতে পারে?
দাঁড়ান, ছাড়েন না। কয় কেজি হতে পারে?
কত কেজি দশেক?
10 কেজি।
হ্যাঁ
আচ্ছা শিংটা একটু দেখাই। এই যে দেখুন, শিংগুলো কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ
দাঁড়াও, শিংগুলো বড় হয়ে গেছে। আর এটার এই গারলের কিন্তু পার্সেন্টেজ নির্ভর করে যে লেজ দিয়ে, বুঝছেন?
হ্যাঁ।
দেখেন এটার লেজ কিন্তু মোটামুটি খারাপ না, ভালো। অসুস্থ ছিল কোনটা বলছিলেন? একটু সমস্যা ছিল যে, দেখান তো পায়ের কি অবস্থা।
অসুস্থ এই যে এইটা।
এটা এখন আমি কথা বলছি, বুঝছেন?
হুম।
এদেরকে এখন খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে, তো হসপিটাল থেকে আনতে হবে। বন্ধের দিন শেষ হলে এরপর যাবো হসপিটালে। কোনটা দেখছিলেন? এটা নাকি?
না না না, এইটা না,
এটা না,
এইটা, এই যে এইটা।
এটা
হুম
দেখা যাবে?
হুম
পায়ে হয়েছিল না?
হুম।
দেখতে দিবে না। ধরতে পারছেন?
হ্যাঁ।
এই ঘাওগুলি আবার আমি চিন্তা করছি খোরা রোগে রূপান্তরিত হয় কিনা, কারণ বর্ষার এবং বৃষ্টির পানিতে ঘা হলে এটা কিন্তু খোরা রোগে পরিণত হয়।
না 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 না, এই যে কাটতে গেছে গা,
কেটে গেছে বলতেছেন না আমি?
এই যে খুঁড়োটা ফিরে গেছে গা।
আচ্ছা, যদি ফেরে যায় তাহলে মানে এটা কোনো কারণে ব্যথা পাইছে, সেটা সমস্যা না, কিন্তু না আর ওদিকে লাগবে না, দেখা যায়।
আসো এদিকে। এই যে দেখেন, এই দেখেন, এই যে খুঁড়োটা, এই যে নরম মাংসটা, এই যে কত নিয়ে জায়গায় ডাইব গেছে।
খোরা রোগও হইতে পারে।
না না, খোরা রোগ না, এটা কাটতে গেছে গা।
আচ্ছা, গরুর খোরা রোগ তো আপনি বুঝেন, হ্যাঁ?
হ্যাঁ, এইটা হয়েছিল, এই যে ফাঁক দিয়েছিল,
তাহলে ভাই ওরা তো অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করে, কেটে যেতে পারে।
কাটতে গেছে কোনো কিছু দিন। হ্যাঁ,
আচ্ছা, ঠিক হয়ে যাবে তাহলে। আর আমাশ হয়েছিল কোনটা মনে আছে?
আমার হয়েছিল ওই বড় পাড়াটার।
পাটাটার আমাশ হয়েছিল, দেখি কোন পাটাটার জন্য। এই যে এই বড়টা, আমাদের এই শিং বড় যেটা না, এখন তো ঝামেলা নাই।
হ্যাঁ, না এখন ঝামেলা নেই।
কিন্তু আমার সঙ্গে কথা হয়েছে যে আমাদের আশরাফুল ভাই আছেন, উনি সিরাজগঞ্জ থেকে আইছে, বুঝছেন?
হ্যাঁ
এই যে আমাদের জুলার ভাইয়ের ওখানে, তো উনি একদিন আসবে, আমারও বলছে যে 1 মাসের মধ্যে বা 21 দিনের মধ্যে খোরা রোগ, পিপিআর আর বার্মিক্স একটা ভ্যাকসিন আছে, এই 3টা ভ্যাকসিন দিতে বলছে। আর উনি একদিন এসে পুশ করে দিয়ে যাব। আর এর পরবর্তী ভ্যাকসিনগুলো আমরা হয়তো ডাক্তারের সহযোগিতা নিতে হবে বা পশু হাসপাতালে যারা আছে ওদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ,
আর বাচ্চা এমনি ঠিক আছে তো?
বাচ্চা ঠিক আছে, বাচ্চা ঠিক আছে।
হ্যাঁ, দুধ খায়?
এই যে দুধ খাইতেছে সকাল, আবার এটি মারলা গাইডটা ঘুরে এলো।
আর শরীরে কি একটু কালো কালো ময়লা নাকি?
না, এটাই ছিল আপনি ওই যে উপরে মালাটা, এটাই ছিল মনে করেন যে ফিরে আবার গোসল করলে যাইব
আচ্ছা, গোসল তো এখন করানো যাবে না, কদিন পরে করলে ভালো হবে?
না, এই কাল পরশু করাই দেবনি।
আচ্ছা, তাহলে এই দুটার একটা।
হ্যাঁ,
আর আচ্ছা, ওই ছোট বাচ্চাটা দেখেন তো, আমাদের একটা প্রথম বাচ্চাটা আসলে যে কোনো কারণ হোক মৃত বাচ্চা হয়েছিল। এর পরবর্তীতে আসছিল এই পাঠাটা, না না এই পাঠাটা থেকে না, এই পাঠার পরে, এই পাঠার আগে কিন্তু আরেকটা বাচ্চা ছিল, সেটা শিয়ালে নিয়ে গেছিল।
এই যে এইটা, এই যে এইটা, হ্যাঁ শিয়াল আক্রমণ আছে।
এরপরে আসছে আমাদের ওই মেয়ে গারলটা, এটা কিন্তু ডগস এটা সুন্দর হয়ে যাচ্ছে না,
ওই যে এইটা, হ্যাঁ
দুধ খায় এখনো। ওরা সম্ভবত 3 মাস পর্যন্ত দুধ খায়।
হ্যাঁ,
আর এটা তো একদম মার মতো হয়েছে, মায়ের সবকিছু নিয়ে আসছে।
এইটাই ছিল ফ্যানটারি বাচ্চা। এটার ভিতরে কালার কুলার সব সুন্দর আছে। এটার মাল্লাহানি গঠন হয়েছে সব।
হুম।